জয় মা, জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, যে বিষয়ে আমার বক্তব্য, যেটা হচ্ছে তন্ত্র সাধনা। তন্ত্র সাধনা আজকালকার দিনে মানুষ খুব করতে যায়, অনেকে আগ্রহ, বিশেষ করে প্রেত, পিশাচ, যক্ষিণী, কর্ণপিশাচিনী এবং সব সাধনা ইত্যাদি ইত্যাদি। কেন মানুষ প্রেত সাধনা করে? তন্ত্রের সঙ্গে প্রেতের কি সম্পর্ক? ভগবান কি সেটা দিতে পারে না? মা কালী বা তারা মা বা দশ মহাবিদ্যা, অষ্টদশ মহাবিদ্যা সেটা কি পারে না? সব কিছু পারে। কিন্তু আমরা এতটা মানুষ তান্ত্রিকরা, আমরা প্রেত সঙ্গে যে আমরা কানেক্ট হই, প্রেত আত্মার সঙ্গে যে এতটা অনুভূতি প্রেতের সাথে কেন, সেটা আমাদের আজকে জানবো। আমাদের ডেসক্রিপশনে দেওয়াই আছে তন্ত্র সাধনার সাথে প্রেত আত্মার সম্পর্ক কি, কি আগে জানতে হবে। প্রেত সাধনা তো অবশ্যই করে, কিন্তু প্রেত তন্ত্রের সাথে প্রেত আত্মার যে সম্পর্ক সেটা অবশ্যই জেনে যদি একটা মানুষ প্রেত সাধনা করাটা খুব দরকার। দ্বিতীয়ত, প্রত্যহ আজকে তোমরা অনেক আমার অনুষ্ঠান প্রত্যহ ফলো করছো, তাই প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যে যেখান থেকে দেখছো চ্যানেলটার অবশ্যই তোমরা বলবো তোমরা কমেন্ট করো যে কোথা থেকে কি দেখছো, তোমাদের যে যা প্রবলেমে আছো কমেন্টের তলায় লেখো। এবং যা মায়ের এই দিব্য দরবারে যারা তোমরা কাজ করতে আসছো দূর দূর থেকে, তাদেরকে প্রত্যেকেই বলবো, আমি খুব ব্যস্ততায় থাকি অনেক সময়, ফোন অবশ্যই আমি না ধরতে পারলেও ঘুরে করি, ঘুরিয়ে করি, চেষ্টা করি। আমি না ধরতে পারলেও মায়ের আশ্রমে যারা লোক আছে তোমার ধরে নেবে, চিন্তার কোনো কারণ নেই। যেই নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিও। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে প্রোগ্রামটি লিঙ্ক পাঠিয়ে দাও, শেয়ার করো, যাতে তারা ঘরে বসে যে টিপস প্রয়োগ যেগুলো যা বলা হবে সেগুলো ফলো করুক, করে তারা যাতে মুক্তি পায়, ভালো থাকে। মায়ের নাম, এর থেকে আমরা সবাই এই কলিযুগে মায়ের নাম জপ এবং সাধনা এবং আমরা সবকিছু নিয়েই কিন্তু আমরা একটা মানুষ জীবন করছি। আজ আমি তন্ত্র সাধনা করেছি, আজ আমি এই মায়ের আশীর্বাদে এই জায়গায় একটা বসতে আজকে আছি, সবই ওনার কৃপা এবং গুরুর কৃপা। গুরু আর মায়ের কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব না। তাই মায়ের আশীর্বাদ তোমাদের আগের দরকার। আমরা তান্ত্রিক জ্যোতিষ যা কিছু সব তোমরা যে করছো, এনার দয়াময়ী কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। দয়াময়ী আশীর্বাদ ছাড়া ওনার কোনো কিছুই একটা প্রেত সাধনারও সিদ্ধি সম্ভব নয়। কেন?
তাই আগে এবার কথায় আমি না বাড়িয়ে শুরু করে দিই। তন্ত্র সাধনার সাথে প্রেত আত্মার সম্পর্ক। আমরা মানুষকে যখন মৃত অর্থাৎ লা মানুষ যখন এই ইহলোক থেকে পরলোক গমন করে, মানুষের যখন আত্মার মুক্তি, কি বলবো, দেহ থেকে আত্মার মুক্তি ঘটে, মানুষ যখন মারা যায় তখন তার শ্মশানে নিয়ে যে চাল, কলা, তিল, ঘি, মধু ইত্যাদি সুস্বাদুময় যে একটা পিণ্ড তৈরি করা হয়, সেটি মৃত লাশের মুখে দেওয়া হয়। এখানে যখন মৃত লাশের মুখে দেওয়া হয়, সেখানে তখন মন্ত্রের মধ্যে প্রেত শব্দগুলি উল্লেখ করা হয়। কেন? তিনি তখন প্রেত। সে ভালো আত্মা, খারাপ আত্মা, অনেকের মধ্যে এরকম বলে ভালো আত্মা, খারাপ আত্মা। আত্মা আমাদের শরীরে পাঁচ পাঁচ আত্মা, পাঁচ আত্মা বিরাজ করছে। ভালো খারাপ বিভিন্ন এইভাবে পাঁচ আত্মা আমার দেহের মধ্যে বিরাজ করছে। তুমি দেখছো তোমার শরীরে একটা প্রাণ আছে, কিন্তু আমাদের শরীরের মধ্যে পাঁচ আত্মা বিরাজ করছে। পাঁচ আত্মা বা আমাদের দেহের যখন মৃত্যু হয়ে যায়, আমাদের যখন ইহল এই মায়া ময় সংসার ত্যাগ করে মানুষ যখন ত্যাগ করে যখন মানুষের মুক্তি ঘটে, তখন তার শ্মশানে যখন দাহ কার্য করার আগে তার যে চিতার যে অন্তিম কাজগুলো আগে করা হয়, সেখানে তার মুখে চাল কলা ইত্যাদি যে পিণ্ড করা হয়, সেখানে তন্ত্রের প্রেত শব্দ থেকে করা হয় তন্ত্রের বিভিন্ন পূর্বক। কেন? সে ভালোভাবে মরুক, সে অপঘাতে মরুক, তবু সে প্রেত, তবু সে প্রেত। কেন এবার প্রেত হলো? কেন? আমাদের যখন তার দশা পিণ্ড শ্রাদ্ধ শান্তি যাহাই করা হোক না কেন, স্বর্গে সে কি যাচ্ছে তুমি কি জানো? নিশ্চয়ই জানো না। কে স্বর্গে যাচ্ছে, কে নরকে যাচ্ছে, বা সে কোথায় আছে, তার পরজীবনে মানুষের মতন মহাপবিত্র জন্ম হবে না পশু পাখি হবে না কি পোকা হবে, তাই সে প্রেত। এর বিচার এর সবকিছুই জানে স্বয়ং ভগবান। তার প্রেত আর এবার আসলো প্রেত আত্মা। এবার তো গেল এইটুকু তোমাদের তাহলে ক্লিয়ার হলো যে মানুষ ভালোভাবে মরুক খারাপ ভাবে মরুক, সে প্রেত আত্মা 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 তো আত্মা, সেটা ভালো আত্মা তো খারাপ আত্মা সেটা পরের কথা, কিন্তু সে প্রেতই। এই প্রেত কেন মানুষ তান্ত্রিকের কাজ করে দেয়? এই প্রেত কেন একটা তান্ত্রিক, সে তান্ত্রিক হলেই হবে না, যে তান্ত্রিক বীরত্ব, যে তান্ত্রিক প্রেত সাধনা করেছে, যে তান্ত্রিক প্রেত চালনা করতে জানে, যে তান্ত্রিক প্রেতকে বশে আনতে পারে, বা প্রেতকে বশে আনলে আনার পর সেই প্রেতকে আবার কিভাবে তার কার্যসাধ্য হয়ে যাওয়ার পর প্রেতকে আবার মুক্তি দিতে পারবে, তবেই সে একটা প্রেত কিন্তু সেই লেভেলের একটা সৎগুরু, সৎতান্ত্রিক, সৎ সাধকের শরণাপন্ন হয়। বিশেষ করে তান্ত্রিক যারা রয়েছে তারা কিন্তু প্রেতকে বিশেষ করে বশীকরণ করা হয়। সাধক যারা রয়েছে, যারা সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, যারা প্রেতের কথা বলছি না, ভগবানের যত মায়ের সাধনা করেছে, তাদের আলাদা করে প্রেত সাধনা করার জন্য দরকার লাগে না। তিনি যদি মন মা যোগমায়ার কৃপা লাভ করে ফেলেন, তার অলরেডি তার আগে প্রেত, পিশাচ, যক্ষিণী, নায়িকাগণ এমনি তার সিদ্ধি হয়ে যায়। কেন আমরা মায়ের মন্ত্রে পাই যোগিনী কোটি পরিবৃতা, মায়ের মন্ত্রে পাই কোটি কোটি প্রেত পিশাচ সমন্বিতা। মায়ের আমরা মা যে দাঁড়িয়ে আছেন সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্কৃতা, মা মহাপ্রেতের উপর দাঁড়িয়ে আছেন, মা মহা মরা লাশের উপর দাঁড়িয়ে আছেন। তা মায়ের কাছে মা যখন আমরা পেয়ে যাই, মাকে যখন ভোজেন যারা, তা তো মা তার আগে তার প্রেত এমনিই সিদ্ধি হয়ে যায়, আলাদা করে আর প্রেতকে সিদ্ধি করতে হয় না। সে প্রেতটা কেন তার কাছে আসে? কারণ সে জানে তিনি মায়ের কৃপা পেয়েছেন, সে তার কথাটা সে মায়ের সাথে এতটাই কানেক্ট হয়ে গেছেন সেই সাধকের, যে তার জন্য মায়ের কাছে যদি প্রার্থনা করা হয়, এই যোগ মায়ের মনে যদি সেই সাধকের কথা বার্তা পৌঁছায়, সেই সাধককে যদি মা সাধকের মুখের দিকে চেয়ে সেই প্রেতকেও কিন্তু মা উদ্ধার দিতে পারে। এই জন্য সে প্রেত, ভূত, যা কিছু আমরা আছে, স্কন্দকাটা যা কিছু একটা বলতে পারি না কেন, আমাদের প্রেতেরও বিভিন্ন প্রকার নাম আছে, আমি এগুলো নিয়ে পরে আলোচনা করব। সেই প্রেত কিন্তু একটা সৎতান্ত্রিক সৎ সাধক এর কাছে হয়, আশ্রয় হয়। দ্বিতীয়ত, এই প্রেত আত্মারা বিভিন্ন কিন্তু রূপ ধারণও করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় এইগুলো কিন্তু খুব দেখা যায় গ্রাম অঞ্চলে। আমাদের কাছে ভৌতিক কিছু পেশেন্ট এসেছিল, সেই ক্ষেত্রেও আমার এরকম শোনা, প্রেতরা কিন্তু নানা রকম রূপ ধরে ডাকে মানুষকে। প্রেতরা কিন্তু নানা রকম ভাবে মানুষের রূপ ধরে, অর্থাৎ তোমার কাছের বর্গের হঠাৎ করে অনেকে অনেকেই দেখা যায় একা ঘরে রয়েছে, হঠাৎ করে একবার ডাকলো আর কে কে করছে সাড়া দিচ্ছে না। অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে প্রেত, তাই জন্য প্রেতরা কিন্তু মানুষের রূপ, কালো পেঁচার রূপ, কালো বিড়ালের রূপ, বিভিন্ন রকম এরকম কিন্তু রূপ ধারণ করার সেটা ক্ষমতা থাকে। প্রেত আত্মা যখন মানুষের বশে এসে যায়, সেই তান্ত্রিক সে যদি মনে করে, সে কিন্তু একটা বশীকরণ এর একটা মানুষের মারণ করা এক খুব কিন্তু সহজ বিষয় হয়ে যায়। সেই স্পিরিটকে চালনা মাত্র সেই মানুষের অনুভূতি, সে কিছু সবই টেনে আনা যায়। এবার এই আমি পরের প্রোগ্রামগুলোকে একদিন আলোচনা করব কিভাবে একটা স্পিরিটকে বশে আনতে হয়, কিভাবে একটা প্রেতের সাধনা করতে হয়। এই জন্য তোমাদের অনুষ্ঠানগুলো ফলো করতে হবে। আজ আমি একটু ক্লিয়ার করলাম প্রেত কিভাবে কেন মানুষের কাজ করে বা কেন তার প্রেতের সাথে তন্ত্র সাধনা কি তফাৎ। এক গেল এখানে আমরা যে তাহলে আমাদের ভগবানের পুজো করলে, মায়ের পুজো করলে সেখানে কিন্তু আমাদের ভূত প্রেত সমস্ত কিছু তাদের উদ্দেশ্য বলিপাত্র নিবেদন, বলিপাত্র স্থাপন, শ্মশানে যে কোনো কর্ম করতে গেলে শ্মশানে। তাই প্রেতের সাথে কিন্তু একটা তন্ত্র সাধনার বিশেষ একটা ভূমিকা রয়েছে। এবং তান্ত্রিকগণ যারা প্রেত সাধনা করেছে বা সব সাধক যারা আছে তারা কিন্তু প্রেত প্রেতের এই কারণেই করে, তারা অতীব তাড়াতাড়ি যে কোনো কার্য সিদ্ধি করার জন্য। অর্থাৎ সবাই তো আজকালকার দিনে মায়ের সাধনা করে সিদ্ধি লাভ করে ফেলেনি বা মায়ের কানেক্ট হওয়া, মায়ের সাথে কানেক্ট হওয়া হয়নি। অনেক জ্যোতিষতান্ত্রিক আছে ভালো করে জ্যোতিষ জ্যোতিষটা ভালো করে জানে না। তাই এই প্রেতের মতন নয়, এই প্রেতের মতন পৈশাচিক সাধনা, প্রেত সাধনার মতন এই নির্মম মার্গে সাধনার প্রতি আসক্ততা হয়। কেন আসক্ততা হয়? কারণ এই সাধনা একবার যদি সে সিদ্ধি লাভ করতে পারে, সে অতীব দ্রুত তাড়াতাড়ি সে কিন্তু না চাইতে অনেক কিছু সে পেয়ে যাবে। অর্থাৎ সে টাকা সম্পত্তি বলো, যে কোনো মানুষের ক্রিয়া কার্য সাধ্যি বলো, সে কিন্তু করতে পারবে। শুধু প্রেত যে তান্ত্রিক করতে পারবে সাধনা এরকম কিন্তু নয়। প্রেত সাধনা কিন্তু যে কোনো সাধারণ মানুষও চাইলে কিন্তু প্রেতের সাধনা বা প্রেত চ্যান্টিং করা যেতেই পারে। কেন? প্রেত প্রেতকে স্পিরিটকে ডাকার অনেক রকম প্রসিকিউট আছে, শুধু রকম মন্ত্রতন্ত্রের মাধ্যমে না, এইগুলো কিন্তু আগে জানতে হয়। প্রেতকে ডাকতে গেলে অনেক রকম প্রসিকিউট আছে, যন্ত্রের মাধ্যমে হতে পারে, শয়তানকে ডাকতে গেলে শয়তানের কিছু নির্মুক্ত সাধনা আছে, সেই শয়তানের সঙ্গে সেই তার কিছু ডেড বডি রক্ত নিয়ে এবং সেখানে ভুডুবিদ্যার মাধ্যমে, সেখানে বা ওয়েজা বোর্ডের মাধ্যমে এবং বিভিন্ন রকম চ্যান্টিং এর মাধ্যমে আমরা প্রেতকে কিন্তু ডাকতে পারি। তাহলে শুধু তান্ত্রিক সাধকরাই যে প্রেত করবে তার কোনো মানে নেই, সাধারণ মানুষও চাইলে কিন্তু প্রেত করতে পারে। তার প্রেতের সাথে তন্ত্রের কিন্তু একটা অলৌকিকভাবে একটা কিন্তু সম্পর্ক, এবং এই সাধনা কিন্তু খুব গুহ্য, এবং এই সাধনা কিন্তু প্রেত সাধনাও কিন্তু অতটা সহজ বিষয়টা নয়।
তাই প্রেত সাধনা করলে, সিদ্ধি লাভ করলে অবশ্যই মানুষের কল্যাণ করা। প্রেত কিন্তু যে সবার ক্ষতি করে এমন কিছু বিষয় নয়। প্রেত দিয়ে কিন্তু মানুষের যে কোনো যে মনের ইচ্ছা, মনের যেটাকে আমরা ব্ল্যাক ম্যাজিক কালা জাদু বলে থাকি, সে প্রেত ক্রিয়ার মাধ্যমে মানুষের মনের ইচ্ছাকে পূর্ণ করা সহজ তরল হয়ে যায়। কেননা মায়ের সাধনা করে তুমি মা কৃপা পেয়েছে আজকালকার দিনে কত কটা তান্ত্রিক হাতে গোনা দেখাতে পারবে। তুমি মা তোমার জন্য কেনই তোমার, তুমি ক্লায়েন্টের থেকে টাকা নিয়ে কাজ করেছো, কিন্তু মা তুমি কিভাবে তারাপীঠে গেলাম, দশজন যজ্ঞ করলাম আর দশজন যজ্ঞের মধ্যে একটু করে আহুতি করে দিলাম, এত ফাঁকিবাজি কাজে মা কেনই তোমার জন্য কাজ করতে যাবে? মা কি তোমার থেকে টাকা খেতে বসে নেই? তাহলে মাকে আগে জাগর, মায়ের মনটাকে গলাতে গেলে মা সে সাধককে কি বলবো খুব পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে এই নয় ঘরে বসে শুয়ে বসে থাকলাম না, মায়ের জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়। তাই মায়েরকে ত্যাগ তো করেনি, তা মার কৃপা পাওয়াটা তো অত সহজ নয়। তাই এই কারণে যে কোনো তান্ত্রিক সাধক বেশি তাড়াতাড়ি আগে প্রেতের আশ্রয়টা হয়। কিন্তু আগেকার দিনে কিন্তু এরকম ছিল না। আগে তারা প্রেত সাধনা করার আগে দেবী ইষ্ট সাধনা, ইষ্ট মন্ত্র পুরস্সরণ, ইষ্ট দর্শন, ইষ্টকে কৃপা পাওয়া, ইষ্টকে দর্শন করার জন্য পাগল হতো। তারপর তো প্রেত ফেত তো রয়েছেই, পঞ্চমুণ্ডী সাধনা, সব সাধনা, যোগিনী সাধনা, নায়িকা সাধনা, বিভিন্ন রকম সাধনা, বিল্লমূল সাধনা, বটযক্ষিণী সাধনা, বিভিন্ন ভৈরবী সাধনা, পঞ্চমকার সাধনা, এই সাধনাগুলো হোক তবে তো আসবে প্রেত পিশাচ। এসব সাধনা কোথায় এখনকার দিনে করছে কে আবার? তাদের করার টাইম নেই, তাদের ক্লায়েন্ট দেখতে হবে। জয় মা তারা। প্রত্যেকেই আর ভালো থাকো, সময় যে আর নেই, এপিসোডটা অনেক বড় হয়ে যাচ্ছে। আগামী দিন আমি আবার নতুন কিছু নিয়ে আসবো তোমাদের মধ্যে। প্রত্যেকে ভালো থাকো, আমার মা তারার আশীর্বাদ তোমাদের উপর পড়ুক। জয় বাবা, জয়।